রাম মন্দির উদ্বোধন উপলক্ষে রামলালার পুজো হবে কলকাতার কালীঘাটেও। যদি অনুষ্ঠানের অনুমতি দেয়নি পুলিশ, এরপরেই আদালতের দ্বারস্থ হল বঙ্গ বিজেপি।
আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় খুলে যাবে রামলালার মন্দির। আর সেই রাম মন্দির উদ্বোধন উপলক্ষেই বাংলার বুকেও আয়োজিত হচ্ছে একাধিক অনুষ্ঠান এবং কর্মসূচি। এই মন্দির উদ্বোধনকে কেন্দ্র করেই শহরের বাদামতলা ছেষট্টি পল্লীতে কালীঘাট বহুমুখী সেবা সমিতির পক্ষ থেকে টিভিতে রামলালার পুজো দর্শন সহ পুজো এবং ভোগ বিতরণের অনুষ্ঠানের জন্য আবেদন জানানো হয়েছিল পুলিশের কাছে, কিন্তু অনুষ্ঠানের জন্য অনুমতি দেয়নি পুলিশ। এই কারণেই বুধবার অনুষ্ঠানের অনুমতি চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ কালীঘাট বহুমুখী সেবা সমিতির সদস্যরা। বুধবার হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত মামলা দায়েরের অনুমতি দিয়েছেন। আগামী সোমবার শুনানির সম্ভাবনা রয়েছে এই মামলার। অভিরূপ হাজরার রিপোর্ট, calcutta news.